শিক্ষিত হইলে।
কি আশা নিয়ে জেগেছি সকালে, আঁকলাম সূর্য তোমার কপালে, অথচ সারা আকাশ জলে বিম্বিত, বৃষ্টির ভর কল্পনা প্রসূত।
করলে সমস্যা হয়ে যাবে কিন্তু।
রকমারি অনেক আশা নিয়ে আমি জেগে উঠি, ক্ষত সেরে গেলে আবার বিব্রত হয়ে উঠি। আলো আরো আলো, আধার ঘনালো, আমার প্রাণ বৃথায় খুঁজে বেড়ায় তোমার ছায়ায়। কি এক উৎকণ্ঠা আমার ঘিরে সাজের মেঘ বয়ে যায়, ভেসে যায়। আমিও জেনেছি যে হায়, শিশুর মতো হতে হয়, সরল হয়ে। আমিও বুঝেছি যে হায়, শিশুর মতো হতে হয়, সরল হয়ে।
তুমি যাও।